আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের সুনামধন্য সরকার হাট থেকে। আজ সোমবার সরকার হাটে কি কি গরু, মহিষ, ছাগল বিক্রি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমার পাশে দেখছেন দুইটা গরু ক্রয় করা হলো। এটা কত দিয়ে কিনলেন ভাই?
হাসিল সহ 83।
83,000 টাকা। কি করবেন, জবাই করবেন?
হ্যাঁ, জব বিয়ের জন্য।
আচ্ছা কাকা কত দিয়ে নিলেন?
80।
80,000 হাসিল সহ। কি করবেন?
এটা বিয়ের জন্য।
বিয়ের জন্য। কোরবানি শেষ, এখন বিয়ে, আকিকা, মেজবান এই সব অনুষ্ঠানের জন্য মূলত গরুগুলা ক্রয় করবে। আবার যারা খামারি গরু বিক্রি করে ফেলেছে তারা পালার জন্য কিছু কিছু গরু নিবে। সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, আসুন সামনে যাই। খুব সুন্দর একটা গরু দেখছি, কত দিয়ে নিল একটু আপনাদেরকে জানাই। ভাই এটা কত দিয়ে নিলেন? ভাই কত দিয়ে নিলেন?
1,10,000।
1,10,000। কি করবেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য। ভাড়া কত নিল?
ভাড়া 2200 টাকা নিল।
এই দুইটা?
জি।
দুইটা কত দিয়ে নিলেন? দুইটা
দুইটা নিয়েছে 1,60,000।
কত হলো সবগুলা চাচা? 6 লাখ। এগুলো কি বিক্রি করার জন্য নিচ্ছেন না পালার জন্য? মাশাআল্লাহ, অনেক সুন্দর মহিষ। এটা কত দিয়ে নিলেন ভাই?
45।
45,000। কি করবেন?
পালবো।
পালবেন। ফটিকছড়ি আপনারা এখান থেকে একটা করে নিয়ে যাবেন, কত নেবেন?
4,000 টাকা নেবে।
4,000 টাকা। আর যদি আপনার রাঙ্গুনিয়া নিয়ে যান, রাঙ্গুনিয়া রানীরহাট মনে করেন, হ্যাঁ 4,000 টাকা।
রানীহাট 4,000 টাকা।
চট্টগ্রাম টাউনের ভিতরে, শহরের ভিতরে
শহরের ভিতরে হলে 2,000 2,500 টাকা।
বন্ধুরা এই গাড়ি ভাড়াগুলা স্পেসিফিকলি নাম বলে আপনারা জানতে চেয়েছেন বলে আপনাদেরকে গাড়ি ভাড়া জানিয়ে দিলাম। ভাই কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন?
এক জুলাই 220।
একজন। বন্ধুরা আজকে পাঠা নিয়ে কথা বলবো। পাঠার রেট কেমন, এক একটা পাঠাতে আপনারা হাসিল কিভাবে নেন ভাই?
প্রতি পিস 700 টাকা।
500 আর 700।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে সরকার হাটের ছাগলের বাজার। সনাতন ধর্মী যারা আছে তাদের Monosha Puja, সে Monosha Puja উপলক্ষে কিছু পাঠার দর আপনারা জানতে চেয়েছেন, সেই জন্য পাঠার দরগুলো আপনারা আজকে আপনাদেরকে জানিয়ে দিই। পাঠা এটা আপনার কত যাচ্ছেন চাচা?
এইটা 16,000 দেন।
16,000। আর এটা?
এইটা 17,000 দেন।
এটা ওজন কেমন হবে চাচা?
ওজন দোনোটা 26-27 কেজি।
আপনি কাছাকাছি বলবেন, এত টাকার মধ্যে আমি হলে বিক্রি।
26,000 টাকা বেশি।
বন্ধুরা ছোট ছোট পাঠা আছে, এই ছোট এটা কত যাচ্ছেন আপনি?
স্যার আসতে চাইছি, বলি যাবো।
এটা বলে দেওয়া যাবে? আপনার পাঠা এটা কত যাচ্ছেন?
10,000।
10,000 টাকা। কয় কেজি হবে?
11 কেজি।
11 কেজি হবে। এটা কত?
7,000।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে 7,000 আর এটা হচ্ছে 10,000।
জি। জি।
ভাই পাঠা কত? বিশাল পাঠা।
10,000 টাকা।
10,000 টাকা। এদিক সেদিক কি কত হলে
এদিক সেদিক হবে 9,000 টাকা,
কত যাচ্ছেন এটা?
9,000 টাকা।
9,000 টাকা। কোথেকে আনছেন এগুলা?
এগারো মানিশ্বর ইচ্ছুন।
মানিকছড়ির তুল।
ও এটা বেশি হবে না, 8 কেজি হইব।
এটা কয় কেজি হবে এবং কত চাওয়া দাম কত?
সাদা 12,000।
12,000। এটাও কি ফাটা? কত? ওটা কত?
এটা 8 কেজি হইব।
8 কেজি।
এবে বেশি হইব।
এটার কত? এটার দাম কত?
এবে 8,000।
আপনার সবসময় পাড়া থাকে আপনার কাছে?
সবসময় হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বার বলে দেন। 01812560021, এই নাম্বারে ফোন করে ভাইয়ের কাছ থেকে Patha, গরু, ছাগল, ভেড়া আর কিছু আছে?
বয়লে সবগুলা পাওয়া যায়, সবগুলা পাওয়া যায়, আর কিছু নেই, সবগুলা পাওয়া যায়।
ধন্যবাদ। কত যাচ্ছেন এটা?
আমি ভাই 13,000 দেখলাম,
কয় কেজি? 13 কেজি হবে?
13 কেজি হবে না।
এই সরকার হাটে আজকে মোটামুটি বড় দেখছি। এটার ওজন কেমন কি এবং চাওয়া দাম কত আপনার?
এবার এটা ওজন হবে 30 কেজি।
চাওয়া দাম কত?
সাবা দাম হয়েছে 45।
না, কেমন রেটে বিক্রি করবেন?
40-এর ভিতরে বিক্রি করবো আর
40,000 টাকা। এটার ওজন কেমন কি হবে?
ও 35 কেজি হবে।
চাওয়া দাম কত?
45।
45। এটা চাওয়া দাম কত এটার?
সাবা দাম হয়েছে 40।
40,000। ওজন কেমন কি হবে?
30 কেজি হবে।
30 কেজি হবে। এটার চাওয়া দাম কত এবং ওজন কেমন হবে?
এটা ওজন 35 কেজি হবে।
চাওয়া দাম কত?
45।
48,000। মোবাইল নাম্বার বলবেন।
01840 96 14 28।
01840 96 14 28। এটা চাওয়া দাম কত? কত চাওয়া দাম?
22,000, 22,000।
জোড়া না একটা?
জোড়া, জোড়া জোড়া 22,000।
জোড়া। আচ্ছা, দুধ কেমন পাওয়া যায় এটা?
দুধ আধা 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 কেজি, আধা কেজি দুধ, আধা কেজি।
আধা কেজি। কত যাচ্ছেন এটা?
35।
আর এই দুটো কি এটার বাচ্চা?
হ্যাঁ, এই বাচ্চা টোটালি 65 দাম দিচ্ছে সবগুলো এভারেজ।
সবগুলা 65।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তিনটা।
আপনার কয়টা আছে?
এটা আমি কোনো ইয়ে না ব্যাপারে না, আমি নিজস্ব পালন করি।
নিজে নিজে বিক্রি করে দিচ্ছেন কেন?
বাসায় দেখার কেউ নাই, আমি একজন টিচার মানুষ, কেউ দেখার নাই, সেজন্য।
ও, এই জন্য। হ্যাঁ বন্ধুরা, শিক্ষক মানুষ, উনি দেখভাল করতে পারছেন না বলে এই তিনটা সুন্দর ছাগল বিক্রি করে দিচ্ছে। আপনার মোবাইল নাম্বারটা বলুন। জি,
01894142800।
এই নাম্বারে ফোন করে স্যারের কাছ থেকে ছাগলগুলো নিয়ে যাবেন। বন্ধুরা, আর একটি ছোট Patha আছে। এই যে ছোট ছোট বাজেটের যারা Patha খুঁজছেন, ভাই উঠে কত চাচ্ছেন? এটা 8,000।
8,000।
8 কেজি হবে?
বেশ হবে, 10 কিলো হবে।
বেশ হবে। এটা কত চাচ্ছেন? এটা 3,000।
এটা 3,000, 4,000।
বন্ধুরা 3,000 টাকা। এটা কত ভাই? 4,000। কয় কেজি হবে?
কিলো, 6 কিলো।
6 কিলো হবে। হ্যাঁ, এটা কি সনাতনী ভাইরা, আপনারা Patha দাম জানতে চেয়েছেন সরকার হাটে আজকে যে পরিমাণ Patha উঠেছে এই পাঠাগুলার রেট আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। আপনারা এখানে আসবেন, এসে ব্যাপারী ভাইদের কাছ থেকে দরদাম করেই আপনারা Patha নিয়ে যাবেন। এই ছিল আজকে সরকার হাটের পাঠার এবং ছাগলের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।